জয় মা। আজকে মায়ের শাড়ি পরিবর্তন করা হবে। কালকে মায়ের অমাবস্যার পুজো রয়েছে। তো আমার এটা প্রথম ভিডিও করা, আমি সত্যি বলতে সেভাবে কিছুই জানি না, তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। দেখো মায়ের আগের শাড়িটা আমি দেখাই, যেটা মা পরে রয়েছে। জয় মা। মায়ের আজকে শাড়ি পরিবর্তন হবে, তিন মায়েরই হবে। এই আমার ছোট্ট সংসার, আমার মাদের নিয়ে। এই দেখো বন্ধুরা, এটা মায়ের ফাইনাল লুক। কাল অমাবস্যার বিশেষ তিথিতে মায়ের পুজো, ভক্তের দেয়া শাড়ি মাকে পরানো হয়েছে।